অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে নতুন পর্বে দেখা যায় যে সব সম্পত্তির মালিকানা বুঝে নিতে আদালতে হাজির হয়ে একই শুনল কুমার। বিচারকের কথা শুনে কুমার বলে, আপনি এসব কি বলছেন? জজ সাহেব জানিয়ে দিল, আপনারা কার কাছ থেকে এই দলিল নিয়ে এসেছেন আমি সবকিছু জানতে পেরেছি। আপনারা কার কাছ থেকে সবকিছু লিখে নিয়েছেন? যে লাবণ্য সেনগুপ্ত স্বাক্ষরে আপনারা সেনগুপ্তদের সবকিছু নিজেদের মনে করেছেন, সেই সম্পদ অনেক আগেই দীপার নামে তিনি লিখে দিয়েছেন। তাই আপনাদের এই কাগজপত্রের কোনো ভ্যালু নেই। বিচারকের রায় শুনে চমকে ওঠে মিশকার পাপাই ও কুমার। এদিকে দীপা ব্যস্ত তার মেয়েদের নিয়ে। আদালত থেকে দীপাকে ফোন করে জানিয়ে দিল সবকিছু। সবটা শুনে দীপা কিন্তু হ্যাঁ না কিছুই বলল না। তারপর লাবণ্য সেনগুপ্তকে ফোন করে জানতে চাইলে লাবণ্য সেনগুপ্ত বলে, আমার যা ভালো মনে হয়েছিল আমি তাই করেছি। আসলেই সেদিন তুমি আর সূর্য ডিভোর্স পেপারে সাইন করনি, আর সাইন করেছিলে আমার দলিলে, আর তাই তো আজ আমি নিশ্চিন্ত। তাহলে কি করবে এবার দীপা? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।